আধারে আলো কে জ্বালালো, আমি থমকে থমকে ভাবি বিস্ময় চেয়ে থাকি, কি হতো রাসূল না এলে। তোমাকে নিয়ে কত স্বপ্ন বুনি, মন বসে না কাজে দিন রজনী। তোমাকে নিয়ে কত স্বপ্ন বুনি, মন বসে না কাজে দিন রজনী। Madina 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 Madina.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নগরের যে পরিকল্পনা রয়েছে সেগুলো নিয়ে উনি আসলে তার ব্যস্ত সময় পার করছেন।
মুসলিমিন।
আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর মহানগর
ফিরাউন যখন দল বল নিয়ে নদীর
জাতীয়তাবাদী দল বিএনপি
প্রধান অতিথি ভাইজান আসছে না, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
সভাপতি শওকত হোসেন সরকার সাহেব এই ওয়াজ মাহফিলে উপস্থিত রয়েছেন।
প্রধান অতিথি সাহেবের আগমন, আলহাজ জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, গাজীপুরবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
সব একখানে লাগাইতে।
জি, ও আচ্ছা, মাশাআল্লাহ। আমি আমার রসিক মানুষ, এখন আপনারা অনেক বড় নেতা টেতা না, সবাই আমার ভাইয়ের মতো, মুরব্বীর মতো, আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই মুসলমান, কি বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, হ্যাঁ, কি যেন ওয়াজ করতেছিলাম, ফেরাউন কোথায় যেন, কথা কয় না দিই। আমি মাদানি বানিয়ে বলছি নাকি আপনাদের গাজীপুরের কোরআনে আছে?
অত্যন্ত সুপরিচিত নেতা, নির্যাতিত নেতা আলহাজ মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি গাজীপুর মহানগর বিএনপি। মঞ্চে উপবিষ্ট আজকের মাহফিলের সার্বিক সহযোগিতায়, সার্বিক ব্যবস্থাপনায় যিনি আছেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা, আমরা যাকে প্রাণ দিয়া ভালোবাসি, অতীতেও ভালোবেসে আসছি, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রাতা, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রাতা। আজকের উদ্বোধক জনাব মোহাম্মদ মিজানুর রহমান নয়ামন্ডল, সভাপতি ১৭ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। আর অন্যান্য অতিথিবৃন্দ মঞ্চে উপবিষ্ট আছেন। আসলে আপনারা যে সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে বসেছেন, প্রধান বক্তার অপেক্ষায় আপনারা আছেন। যেহেতু আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, এদের চাহিদা বক্তাদের চাইতে অনেক বেশি। ডায়েরির মধ্যে দেখলাম এক একজনের 4-5 জায়গা দেওয়া। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের এখানে যথেষ্ট সময় দিয়েছেন, আন্তরিক মুবারকবাদ জানাই। সেই ইশারের নামাজের আগে আসছেন, রাত্রি এখন প্রায় 9:30 বেজে গেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনারা কি সবাই খুশি? সবাই খুশি? সবাই খুশি? লিল্লাহি তাকবীর।
আজ পৃথিবী তাদের স্মরণ করে, ধরনীর সেরা মানুষ হয়েছে তারা। আমিও তাদের মতো সফল হতাম, বারবার দেখে এই মন জোড়া, সবাই বারবার দেখে এই। বলেন বলেন, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার।
हाजिरे शहरे मदीना कब नसीबे हो मुझे, गुंबदे खदरा दिखा दे रौज़ाए अतहर मुझे, दरमियाने कब्र मिंबर गिरज़िराने दे मुझे, इश्क लेकर हाजिरी हो जब मीना बाजार में, हाथ उठाओ दर पे तेरा जब मिलाए दो मुझे, खानाए काबा के तल्बिया कहते हुए।
ঠিক না বেঠিক? জোরে বলেন। এরকম গল্প কে কে শুনছেন? হাত উঠান তো। হায় হায়, একেবারে টাটকা গল্প, আমি একটা কথা মিথ্যা বলতেছি না, আমি নিজেও শুনতাম ভূতের গল্প, পেতনির গল্প, আতা ছাতা, জার্মানি আর ইটালি যুদ্ধ লাগছে, বাংলাদেশ আর।